আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে আমি আমার পুকুরে পানি নিতেছি রাত্রে সন্ধ্যার দিকে আর কি। এদিকে সূর্য অস্ত যাচ্ছে আর এদিকে আমি পানি নিচ্ছি। যদিও আগের মতো ঠান্ডা নেই, ঠান্ডা অনেক কমে গেছে। গ্রামে ঠান্ডা নেই বলতেই চলে, হালকা ঠান্ডা। একটা তারা দেখেন, অনেক সুন্দর। এই যে পুকুরে পানি নিতেছি, কালকে মাছ ছাড়বো এই জন্য একটু পুকুরে পানি নিতেছি। এই আর কি, কালকে আবার একটু পানি নিব। পানি ছাড়া আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আমার পুকুরে হচ্ছে ডিম, মাছের ডিম, সেটা হচ্ছে হাংরি মাছ আর কি, সেটা আপনাদের পরশু দিন দেখাইছি। ওই হাংরি মাছের জন্য আর কি পানিটা ছাড়া, ওই পোনা মাছের জন্য আর কি। বাচ্চা ছাড়ছে কানি কানি দিয়ে, নতুন পানিতে ওরা বাচ্চা ছাড়ে আর কি। ওকে, ভালো থাকেন সবাই, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।